আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা চারের সেশন পাঁচ আমরা বানাবো আমাদের সাইবার নিরাপত্তা নীতিমালা। এই সেশনের যে ছকটি দেওয়া আছে এটি আমরা পূরণ করব। বন্ধুরা, এবার আমরা আমাদের নিজেদের জন্য সাইবার নিরাপত্তা নীতিমালা বানাবো, যেখানে আমরা শপথ করব সেই সকল নিরাপত্তা নিয়মকানুন আমরা নিজেরা মেনে চলব এবং স্কুলের অন্যদের জানাবো যেন সবাই মেনে চলে। তারপর সেই নিরাপত্তা নীতিমালাগুলোতে সকল শিক্ষার্থীর স্বাক্ষর সংগ্রহ করে আমাদের স্কুলের দেয়ালে রেখে দেব যেন সবাই সচেতন হতে পারে। নিচের নীতিমালাটি পূরণ করব এবং সবাই মিলে যেটি তৈরি করব সেটি আলাদা কাগজে লিখবে। তো এখানে দেখো, আমার এখানে ড্যাশে লিখতে হবে, আমার বিদ্যালয়ের নামটা লিখতে হবে, সপ্তম শ্রেণীর ড্যাশ শাখার শিক্ষার্থী, ক শাখা খ শাখা ইত্যাদি থাকতে পারে। তো এখানে দেখো কিছু পয়েন্ট দেওয়া আছে, এখানে কিছু লিখতে হবে, তারপর পাঁচ ছয় সাত এগুলোতে লিখতে হবে, তোমার নাম, রোল এবং সর্বশেষ স্বাক্ষরটা দিতে হবে। চলো আমরা এটি পূরণ করে ফেলি। দেখো, আমরা নীলদড়িয়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ক শাখার সকল শিক্ষার্থী শপথ করছি যে সাইবার নিরাপত্তায় আমরা নিম্নলিখিত কাজগুলো কখনোই করব না বা অন্যকে উৎসাহিত করব না। নিজের নাম গোপন রেখে অন্যের সঙ্গে মোবাইল বা ইন্টারনেটে কথা বলবো না। অপরিচিত কারো কাছে নিজের বা পরিবারের ব্যক্তিগত তথ্য দেব না। কাউকে সাইবার জগতে গালি দেব না বা অনুভূতিতে আঘাত দেব না। চার নম্বর, মানুষকে হয়রানির জন্য ভুল তথ্য প্রচার করব না এবং সকলে মিলে সচেতন থাকব ভিন্ন মতকে সম্মান করতে। পাঁচ নম্বর, সামাজিক যোগাযোগ সাইটে অজানা ব্যক্তিকে বন্ধু নির্বাচিত করব না। একাধিক বিভিন্ন সংখ্যা, চিহ্ন ও শব্দ ব্যবহার করে শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করব। আরও লিখে নিতে পারো এই জায়গায় যে অন্যের সাথে পাসওয়ার্ড শেয়ার করব না। সাত নম্বর, নাগরিক হিসেবে সরকারি সকল নিরাপত্তার নীতিমালা সম্পর্কে জানব ও মেনে চলব। নীতিমালার সঙ্গে একমত শিক্ষার্থীর স্বাক্ষর। তো এখানে তোমার নিজের নাম থাকবে, তারপর তোমার রোল নাম্বার থাকবে এবং তোমার স্বাক্ষরটা উপরে হাতেই দিতে হবে। ওকে, তো এটাই ছিল সেশন পাঁচের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে সেশন ছয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।